এই মুহূর্তে আপনারা মোবাইলের স্ক্রিনের মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতে পাইতরা। এই ভিডিওটা হইল রাজস্থানের। রাজস্থানের একটা কিষানের ক্ষেতর মাঝে বোরিং কুদার সময় এমনভাবে পানি উঠা শুরু হয়েছে, পুরা রাজস্থান এখন বর্তমানে ডুবার পথে। তো কিছু ভিডিও ক্লিপস আমি আপনারা স্ক্রিনের মাধ্যমে দেখাইতাম চাই, আপনারা ভিডিওটা স্ক্রিনের সাইডে দিয়ে দেখো। এইরকম একটা বোরিং কুদার সময় রাজস্থানের মাঝে এমনভাবে পানি উঠা শুরু হয়েছে, পানি উঠতে উঠতে পুরা রাজস্থানের গাঁও বুড়িয়ে গেছে গিয়া। তারপরে যে বোরিং যে গাঁটটা কুদা হয়েছে, এই গাঁটটা কুদার সময় যে গাড়ি বোরিং গাত কুদে, এই গাত কুদার সময় গাড়িটাও একদম গাতর নিচে গেছে গিয়া। এইরকম একটা খবর রাজস্থান থেকে। আর একটা জিনিস আমি আপনারা কইতাম চাই, যে কোনো জায়গাত এখন মানুষে বোরিং যে কোনো জায়গাত দিতে পারে, কিন্তু বোরিংটা দেওয়ার আগে জায়গাটা বালা করে চেক করে নিবা। আজকে রাজস্থানের মাঝে যখন বোরিং কুদাত লাগছেন, একটা কিষানোর খেত ফানি উঠেন না, খেত ফানি দিবার লাগিয়া আজকে বোরিং কুদা শুরু করছেন। বোরিং কুদার সময় প্রথমে খুব সুন্দরে বোরিংটা কুদিছেন। বোরিং কুদি কুদি যখন ফানির লাগাল যখন পাইছেন, পানির লাগাল পাওয়ার পরে এমন পানি উঠা শুরু হয়েছে, এখন পর্যন্ত পানিটারে কোনো অবস্থায় কন্ট্রোল করা যান না। যে গাড়িয়ে বোরিং কুদিছে, এই গাড়িটাও বোরিংয়ের নিচে যাওয়ার সম্ভাবনা ধরে লইছে। আপনারা স্ক্রিনের মাধ্যমে দেখতে পাইরা কেরেং দিয়ে টানিয়া তোলাওয়ার, অথচ একটা জিসিপিও বোরিংয়ের গাত গেছে। তো আল্লাহর কি কেরেশমা এই জিনিসখানাই আপনারা বুঝতে পারছেন। যে জায়গার মাঝে ফানি ফাইতরা না, ফানির লাগি মানুষে হাহাকার খতরা, ও জায়গার মাঝে বোরিং কুদাত লাগছে। মানুষে ফানি পাওয়ার লাগি বোরিং কুদাত লাগছেন, কিন্তু বোরিং কুদার সময় মানুষে এটা কল্পনাও করতে পারছেন না যে এতটুক ফানি এই বোরিংয়ে দিব, আস্তা গাও বুড়াই লিব। তো যে কোনো জায়গার মাঝে আপনারা যদিও বোরিং কুদইন, প্রথমে আপনারা ইঞ্জিনিয়ার নিয়ে মেশিন নিয়ে জায়গাটা বালা করে চেক করবা, না হইলে রাজস্থানের মতন এই ধরনের ঘটনা আপনার সাথেও হইতে পারে। কারণ সবসময় মানুষের ফানির জরুরত, মানুষে তো বোরিং খুদিব, কিন্তু রাজস্থানের মানুষে এই জিনিসখানে কোনোদিন কল্পনা করতে পারছেন না যে একটা বোরিং কুদার সময় এত সব পানি যে উঠব, আর অত পানি উঠিয়া যে তারার গাঁওটা বুড়িব, তারা এই জিনিসখানে কল্পনা করতে পারছেন না। তো এই ভিডিওর ব্যাপারে আপনার মতামত আপনারা কমেন্টও জানাইবা, আর ভিডিওটা শেয়ার করে দিয়া আর কিছু মানুষের দেখার সুযোগ করিয়া দিবা। কারণ রাজস্থানের মাঝে যে ঘটনা বর্তমান ঘটছে, কোনো কলে যে পানি কন্ট্রোল করা যান না, অনেক জিসিপি আনিয়ে গাতো মাটি ফেলাইতরা, এরপরেও কিন্তু ফানি উঠার বন্ধন না, কি পর্যন্ত ফানি উঠের এই জিনিসখানে আপনারা ভিডিও দেখিয়েও বুঝতে পারছেন। বাদ বাকি আপনারা বুঝার মাধ্যমে আপনারা মতামত আপনারা কমেন্টও জানাইবা, ভিডিওটা শেয়ার করে দিয়া আরো কিছু মানুষের দেখার সুযোগ করে দিবা।